আসসালামু আলাইকুম সবাইকে, Trusted income site পরিবারের প্রত্যেকটি সদস্যকে জানাচ্ছি অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ। আপনাদের এত সাপোর্ট এবং ভালোবাসার কারণেই কিন্তু দূর পর্যন্ত আসতে পেরেছি। আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। তো অনেকেই আছেন হচ্ছে আমাকে ভিডিও বলেন যে ভাই আপনি ভিডিও কখন দিবেন, ভিডিও কখন দিবেন। আমি হচ্ছে কোনো ভিডিওতেই কিন্তু বলি না যে ভাই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন কিংবা লাইক করে দিবেন, আমি কোনো ভিডিওতেই বলি না। কিন্তু এখন থেকে অবশ্যই বলতে হবে, কেননা অনেকেই আছেন সাবস্ক্রাইব করার কথা ভুলে যান, ভিডিও ফুল দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, বাট সাবস্ক্রাইব করতে ভুলে যান। এই কারণেই কিন্তু আপনি হচ্ছে আমাদের কোনো ভিডিওই সবার আগে পান না। তো আশা করি আপনারা সকলেই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আপনাদের হচ্ছে আমি প্রথমেই বলে নিই, হ্যাঁ, আপনি হচ্ছে যদি বিশ্বস্ত কোনো সাইট পেতে চান, হ্যাঁ, বিশ্বস্ত কোনো সাইট পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হয়ে নেবেন। সেখানে কিন্তু প্রতিনিয়ত অসংখ্য মানুষ কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। এবং হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্স চেক করবেন। হ্যাঁ, আমার এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবেন, দেখেন সেখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে কিন্তু পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো দেখেন প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই বর্তমানে যদি, হ্যাঁ, বর্তমানে যদি আপনারা কোনো বিশ্বস্ত সাইট যদি পেতে চান, ঠিক আছে, বিশ্বস্ত সাইট যদি পেতে চান, তাহলে এই যে আমি বলবো, এই যে এই তিনটা সাইটের হচ্ছে বিকল্প আর কোনো সাইটই নেই। হ্যাঁ, আপনারা হচ্ছে এই যে এইটা যেটা দেখছেন মাই, এইটা হচ্ছে অরলেন, এটা হচ্ছে AIP এবং এটা হচ্ছে HPU। HP কিন্তু রানিং বর্তমানে খুব দুর্দান্ত চলতেছে এবং আপনি যদি হচ্ছে মানে খুব লং টাইম ধরে হচ্ছে কাজ করতে চান এবং প্রথম থেকে যদি আপনি কাজ করে বিগ একটা অ্যামাউন্টের প্রফিট নিতে চান, তাহলে কিন্তু এই তিনটা সাইটের মধ্যে AIP কিন্তু হলো বেস্ট। হ্যাঁ, তবে বেস্ট হওয়ার সত্ত্বেও এইখানে একটা না একটা কিছু তো একটা হচ্ছে আপনার ঘাটতি থেকেই যায়। ঘাটতিটা হলো কি, এইখানে কিন্তু অনেকে ভাববেন যে অ্যাপসের মধ্যে অভ্যন্তরীণ কোনো সমস্যা নাকি অন্য কিছু। আসলে আপনি ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছেন এখানে কিন্তু সমস্যাটা মূলত আপনার নিয়োগ ব্যবস্থাপকের। এখানে দেখেন আমি যদি অ্যাপসের মধ্যে ঢুকি, AIP আমি অ্যাপসের মধ্যে ঢুকে দেখাচ্ছি। অনেকে বলছেন যে এখানে কি উইথড্র ভাই দিচ্ছে, আমি আপনাকে প্রমাণ সহ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রুফ কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট কিন্তু শেয়ার করি, সেখান থেকে সবাই কিন্তু দেখে নিতে পারেন খুবই সহজে। হ্যাঁ, তো দেখেন এইখানে হচ্ছে এই যে উত্তোলন প্রথম, এই যে লাস্ট উত্তোলন দিয়েছিলাম 1200, পরে দেখেন এই যে এই যে এই যে দেখেছেন আমি কিন্তু 4টা উত্তোলন এখান থেকে কিন্তু দিয়ে ফেলেছি এবং হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা উত্তোলনই কিন্তু আমার খুব ভালোভাবে কিন্তু সফল হয়েছে। খুব ভালোভাবে সফল বলতে এখানে হচ্ছে আমি অনেক দ্রুতই উত্তোলন পেয়েছি। হ্যাঁ, সকলেই 99% মানুষ এখানে দ্রুতই উত্তোলন পায়। এখন কথা বলবো মেইন টপিক নিয়ে, which is very important point at this time. কেননা এখন আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে ঢুকবো। হ্যাঁ, আমি হচ্ছে নিরাপত্তার স্বার্থে হোয়াটসঅ্যাপের আমি প্রত্যেকটি মেসেজ ব্লার করে দেখাবো আপনাদের, শুধু বোঝানোর সুবিধার্থে। হ্যাঁ, আমি এখানে কিছু কথা বলবো, গুরুত্ব সহকারে মন দিয়ে শুনবেন। দেখেন এইখানে হচ্ছে আমি নিয়োগ ব্যবস্থাপককে কিন্তু লাস্ট ডে অর্থাৎ ইয়েস্টারডে মানে গতকাল কিন্তু মেসেজ করেছিলাম, প্রচুর পরিমাণে মেসেজ করেছিলাম। হ্যাঁ, কেননা সে কিন্তু টোটালি কিন্তু অফলাইন চলে গেছিলো। আপনারা যারা অনলাইন সম্পর্কে অবগত আছেন তারা কিন্তু জানেন যে হচ্ছে আপনার মানে কি বলে আপনার মেসেজ কিন্তু ডেলিভার্ড হয়। হ্যাঁ, তো গতকালকে তার মেসেজটি কিন্তু ডেলিভার্ড হচ্ছিল না, এই জন্য আমি তাকে অনেকবার মেসেজ করেছিলাম। কিন্তু সবথেকে ভালো লেগেছে একটি বিষয়, এইখানে দেখুন আমি তাকে, সে কিন্তু আমার মেসেজের দেখুন এই যে এইখানে কিন্তু সে কিন্তু মেসেজের কিন্তু রিপ্লাই করেছে আলহামদুলিল্লাহ। সে আমার সমস্যা, প্রত্যেকটা সমস্যাই কিন্তু সে আমার সমাধান করেছে। হ্যাঁ, তবে সে হচ্ছে তাকে অন্যান্য যে টিম লিডার বলেন, টিম মেম্বার বলেন, তারা কিন্তু হচ্ছে হ্যাঁ মেসেজ করে কিন্তু আমার টিম মেম্বাররা মেসেজ করে কিন্তু পাচ্ছে না। তবে আলহামদুলিল্লাহ আমি কিন্তু আমার টিম মেম্বাররা আমাকে হচ্ছে যখন জানিয়েছে যে ভাই আমি হচ্ছে মেসেজের রিপ্লাই দিয়ে তাকে মানে মেসেজ করে সে রিপ্লাই দিচ্ছে না, পরবর্তীতে তার সমস্যাটি আমি সমাধান করে দিয়েছি। কেননা আমি ম্যাডামকে মেসেজ করেছিলাম এবং ম্যাডাম আমার মেসেজের রিপ্লাই দিয়ে সেই সমস্যাটি সমাধান করে দিয়েছেন। এখন কথা হলো ম্যাডাম কেন মেসেজের রিপ্লাই দিচ্ছেন না? তো দেখুন AIP হচ্ছে বর্তমানে সবথেকে হাইপ, অর্থাৎ সবথেকে হাইলাইটেড একটা হচ্ছে অ্যাপস। হ্যাঁ, এইখানে যদি আপনি হচ্ছে আমি তাদের টেলিগ্রাম তাদের যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আমি হচ্ছে ঢুকি, দেখুন এইখানে কিন্তু প্রতিনিয়ত অনেক মানুষ কিন্তু এখানে কিন্তু কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, এবং প্রতিনিয়ত অনেক মেম্বার কিন্তু জয়েন হচ্ছেন এখানে। That's why কোম্পানিতে অধিক পরিমাণে লোক একই সাথে যুক্ত হওয়ার কারণে এখানে কিন্তু ম্যাডাম খুব ব্যস্ত হয়ে পড়েছেন এবং কার্ডটা রেখে কার্ডটা রিপ্লাই দিবেন, হ্যাঁ সে কিন্তু আসলে বুঝতে পারছেন না। দেখেন এখানে কিন্তু ম্যাডাম কিন্তু হচ্ছে মাঝে মধ্যেই কিন্তু আপনার হচ্ছে আলোচনা গোষ্ঠীতে আছেন, তাদের গ্রুপে কিন্তু অফিসিয়াল গ্রুপে কিন্তু আসেন। দেখেন এখানে কিন্তু সে তার কর্মীদের উদ্দেশ্যে হচ্ছে একটা বার্তাও দিয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন কেন ম্যাডাম মেসেজের রিপ্লাই করতে দেরি করছে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। হ্যাঁ, এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন। আশা করি আপনাদের ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।